দর্শক আসসালামু আলাইকুম। জয়া sanitary napkin super value pack new and improve. এটিতে থাকে পনেরোটি প্যাড, বেল সিস্টেম, মাত্র একশো দশ টাকা। এটি রেগুলার ফ্লো হাইজেনিক, এর ইয়ারলেট পেপার দেয় অধিক শোষণ ক্ষমতা। এই জয়া প্যাডটি কিন্তু সুপার ভ্যালু প্যাক, খুবই চমৎকার একটি প্যাড এসএমসি কোম্পানি নিয়ে এসেছে। এই প্যাডটি বেল সিস্টেম সর্বাধিক শোষণ ক্ষমতা দেয়, ইনফেকশন থেকে সুরক্ষা ও স্বস্তি। এই প্যাডটি কিন্তু ব্যবহারে আপনার ইনফেকশন থেকে দিবে মুক্তি এবং সুরক্ষা। এটি প্যাডটি ব্যবহারের পর আপনার অবশ্যই টিস্যু পেপারে মুড়িয়ে ডাস্টবিনে ফেলবেন, কোনো অবস্থায় টয়লেটে বা কমোডে ফেলবেন না। এটি বেল সিস্টেম, এটিতে কোনো প্যান লাগবে না, ব্যবহারে খুব সুবিধা এবং এটি সকলে ব্যবহার করতে পারবে। আর এর দামও কিন্তু অন্যান্য প্যাড থেকে কিন্তু সবচেয়ে কম মূল্যে কিন্তু পাওয়া যায়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী প্রতিবেদন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।